স্বৈরাচার শেখ হাসিনা যাকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক করে ফেলতে চেয়েছিল, তিনি এখন পুরো বাংলাদেশের প্রধান প্রসঙ্গ। যাকে ইতিহাস থেকে মুছে ফেলতে চেষ্টা করেছে দুই দশক, তিনি এখন ইতিহাসের মহানায়ক। যার ধৈর্যের কাছে পরাজিত হয়েছে স্বৈরাচারের অত্যাচার, যার দেশপ্রেম রুখে দিয়েছে দেশ বিক্রির ষড়যন্ত্র, যার সাহসে এখনও স্বপ্ন দেখে বাংলাদেশ। বলছি সেই আপোষহীন নেত্রী, mother of democracy Begum Khaleda জিয়ার কথা। ১৯৮১ সালের ৩০ মে, রাতের শেষ প্রহর। সেনাবাহিনীর একদল বিপথগামী অফিসার তিনটি দলে ভাগ হয়ে বেরিয়ে যান চট্টগ্রাম সেনানিবাস থেকে। সাথে ১১টি সাবমেশিন গান, ৩টি রকেট লঞ্চার, ৩টি গ্রেনেড ফায়ারিং রাইফেল। গন্তব্য ৭ কিলোমিটার দূরের সার্কিট হাউস। সার্কিট হাউসে প্রথম রকেট নিক্ষেপ করে আক্রমণ করেন কর্নেল মতিউর। বাকি সেনারা গুলি ছুটতে ছুটতে ভেতরে ঢোকে। খুব কাছ থেকে একটি এসএমজি দিয়ে কর্নেল মতিউর গুলি করেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান মাটিতে লুটিয়ে পড়েন। পড়ে যাওয়ার পরও তার মুখমণ্ডল লক্ষ্য করে গুলি চালাতেই থাকে। আঘাতে আঘাতে থেতলে যায় তার চেহারা, মুখের এক পাশ উড়ে যায়, কোটর থেকে বেরিয়ে আসে চোখ। এমন নিষ্ঠুর নৃশংসভাবে শহীদ করা হয় বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানকে। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের শাসকরা যখন জাতিকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছিলেন, তখন জিয়াউর রহমান জাতীয়তাবাদী রাজনীতির পতাকা তলে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। জাতি যখন বাঙালি বনাম অবাঙালি পরিচয় সংকটে, তিনি তখন আবিষ্কার করেছিলেন ঐক্যের সূত্র বাংলাদেশের জাতীয়তাবাদ। তিনি বিশ্বাস করতেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। স্বাধীনতার পর বাংলাদেশ যখন শুকিয়ে যাওয়া ফুলের মতো নিষ্প্রাণ হয়ে গিয়েছিল, তিনি তখন দরদি মালির মতো সেই শুকনো ফুলকে সতেজ করে তুলেছিলেন। তার কঠোর পরিশ্রমের ঘামে বাংলাদেশের জমিন সজীব হয়ে উঠেছিল। উন্নয়নের ভালোবাসা আর দেশপ্রেমের আদর দিয়ে তিনি এই দেশকে বুকে ধারণ করেছিলেন পিতার স্নেহে। তার হৃদয়ে সারাক্ষণ বাজত সেই দেশপ্রেমের সুর, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
জিয়াউর রহমানের নেতৃত্বে জাতি যখন ঐক্যবদ্ধ, দেশ যখন উন্নতির মহাসড়কে, আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ যখন মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে, তখনই দেশবিরোধী শক্তির পৃষ্ঠপোষকতায় হত্যা করা হয় ইতিহাসের এই শ্রেষ্ঠ শাসককে। জিয়াউর রহমান শুধু বাংলাদেশের রাষ্ট্রপতিই ছিলেন না, তিনি নিজেই হয়ে উঠেছিলেন এক নতুন বাংলাদেশ। তার মৃত্যুতে মৃত্যু হয়েছে বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশের সম্ভাবনার। মেজর Zia যখন শহীদ হন, বেগম খালেদা Zia তখন একজন সাধারণ গৃহবধূ। দুই ছেলেকে নিয়েছিল তার সুখের সংসার। বড় ছেলে তারেক রহমান তখন ১৬, আরাফাত রহমান ১১। আকস্মিক বজ্রপাতের মতো হঠাৎ স্বামী হারিয়ে তিনি যেমন বিপর্যস্ত হয়ে পড়েন, দল হিসেবে বিএনপিও কাণ্ডারি হারায়। তার কখনো ইচ্ছা ছিল না রাজনীতিতে আসার, কিন্তু জিয়াউর রহমানের পর কে ধরবেন দলের হাল? বিএনপি তখন দেশের সবচেয়ে বড় ও শক্তিশালী রাজনৈতিক দল। শহীদ জিয়ার পর বিএনপির জন্য এমন একজন নেতার প্রয়োজন ছিল যিনি জিয়ার যোগ্য উত্তরসূরি হবেন। তখন দেশ ও মানুষের প্রয়োজনে ১৯৮২ সালের ৩ জানুয়ারি একজন কর্মী হিসাবে বেগম খালেদা Zia আত্মপ্রকাশ করেন। একই বছর ৭ নভেম্বর জিয়াউর রহমানের কবর জিয়ারত করে প্রথম রাজনৈতিক বক্তব্য রাখেন। ৮৩ সালে হন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। কয়েক মাস দায়িত্ব পালনের পরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরপর ১৯৮৪ সালের ১০ মে নির্বাচিত হন চেয়ারম্যান হিসেবে। বেগম খালেদা Zia দলের চেয়ারম্যান হন, এটি চাননি সামরিক স্বৈরশাসক এরশাদ। কিন্তু নেতাকর্মীদের প্রত্যাশা পূরণ করতে এবং মেজর জিয়াউর রহমানের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করতেই তিনি রাজনীতিতে যোগ দেন। এ সম্পর্কে বেগম Zia বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রাখতে আমি রাজনীতিতে যোগ দিয়েছি। তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য আমার সংগ্রাম। বিএনপির দায়িত্ব নেওয়ার পরেই নানা প্রতিকূলতার মুখে পড়েন বেগম Zia. দলকে ঐক্যবদ্ধ রেখে এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তোলেন। সমঝোতা না করে আপোষহীন আন্দোলনের কারণে ১৯৮৩, ৮৪ এবং ৮৭ সালে তিন তিনবার তাকে কারারুদ্ধ করে স্বৈরশাসক এরশাদ। অবশেষে ১৯৮৭ সাল থেকে এই আপোষহীন নেত্রী এক দফা এরশাদ হটাও আন্দোলন ঘোষণা করেন। দীর্ঘ ৮ বছর একটানা সংগ্রামের পর ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বেগম খালেদা Zia বাংলাদেশের প্রথম এবং মুসলিম দেশগুলোর দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। অসীম ধৈর্য আর অসামান্য যোগ্যতায় একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের সর্বোচ্চ পদে নিজেকে আসীন করেন।
প্রথম মেয়াদে ১৯৯১ থেকে ৯৫ এবং দ্বিতীয় মেয়াদে ২০০১ থেকে ৫ পর্যন্ত রাষ্ট্র পরিচালনার কাটা বিছানো পথ সাফল্যের সঙ্গে অতিক্রম করেন। তিনি কখনও নির্বাচনে হারেননি। সারা বিশ্বকে অবাক করে দিয়ে একসঙ্গে ৫টি আসনে বিপুল ভোটে নির্বাচিত হয়ে তিনি তার সর্বোচ্চ জনপ্রিয়তার প্রমাণ প্রতিষ্ঠা করেছেন। সাফল্যের সঙ্গে তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ২০০৭ সালের ১১ জানুয়ারি দেশে জরুরি অবস্থা জারির মধ্য দিয়ে ১/১১ সরকার ক্ষমতা দখল করে। রাজনৈতিক দলগুলোর সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। শুরু হয় ধরপাকড়। ৩ সেপ্টেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। সরকার শুরু করে -2 ফর্মুলা বাস্তবায়নের ষড়যন্ত্র। তাতে সমর্থন দেয় কয়েকটি মিডিয়া ও তথাকথিত সুশীল সমাজ।
I, Zia Rahman, do hereby declare the independence of Bangladesh.
স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানকে দমন করতে এবং মুক্তিযুদ্ধ বন্ধ করতে ১৯৭১ সালে দুই শিশু সন্তানসহ খালেদা জিয়াকে আটক করেছিল পাকিস্তান। তেমনি 1-11 সরকারও ২০০৭ সালে তাকে আটক করে। তার সঙ্গে তারেক রহমান ও আরাফাত রহমানকে উদ্দেশ্যমূলকভাবে রাজনৈতিক মামলায় আটক করা হয়। ১৮ মাসে ১৩ মামলায় গ্রেফতার দেখানো হয় তারেক রহমানকে। রিমান্ডের নামে করা হয় সীমাহীন নিপীড়ন নির্যাতন। মূলত তারেক রহমানের ঈর্ষণীয় জনপ্রিয়তায় তারা ভীত ছিল। উদ্দেশ্য ছিল অসামান্য প্রতিভাবান এই জাতীয় নেতাকে নিশ্চিহ্ন করা। কিন্তু আল্লাহ যাকে সম্মানিত করতে চান তাকে কলঙ্কিত করার সাধ্য কারো নেই। বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করার প্রলোভন দেখিয়ে ১৩টি শর্তে মুক্ত করার প্রস্তাব দিয়েছিল ১/১১ সরকার। কিন্তু শর্তগুলো দেশের স্বার্থ বিরোধী হওয়ায় তিনি তা মানেননি। বিদেশে যাওয়ার জন্য বারবার তাকে প্রলুব্ধ করা হয়, কিন্তু দেশের মাটি ও মানুষকে ছেড়ে তিনি যাননি। বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার একমাত্র ঠিকানা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
শত বাধা বিপত্তি মোকাবেলা করে তিনি এই দেশেই থেকেছেন। এই দেশ ও দেশের মানুষকে মায়ের মমতায় আগলে রেখেছেন। বেগম খালেদা জিয়া শুধু একজন ব্যক্তিই নন, ঈর্ষণীয় নৈপুণ্যে নিজেকে তিনি একটি প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করিয়েছেন। তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের জীবন্ত ইতিহাস। গণতন্ত্র আর বেগম জিয়া যেন অভিন্ন অর্থ। তরুণ প্রজন্মের কাছে খালেদা জিয়া মানে আপোষহীনতা, আর খালেদা জিয়া মানে আধিপত্যবাদ বিরোধী জাগ্রত বাংলাদেশ। খালেদা জিয়া মানে মায়ের মমতার মতো নিঃস্বার্থ দেশপ্রেম। নিজের সম্পর্কে বেগম জিয়া বলেন, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সঙ্গে আমার রাজনৈতিক জীবনও জড়িয়ে আছে। তাদের সুখ, দুঃখ, উত্থান, পতন, সাফল্য, ব্যর্থতা, প্রত্যাশা ও সমৃদ্ধির সঙ্গে আমি একান্তভাবে জড়িত। আমার অতীত ও বর্তমান সম্পূর্ণভাবে জাতির বর্তমান ও ভবিষ্যতের সঙ্গে মিশে গেছে।
২০০৯ সালে আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর আবার শুরু হয় বেগম Zia এবং তার দল ও পরিবারের প্রতি অবর্ণনীয় অত্যাচার। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা, গুম ও কারারুদ্ধ করা হয়। নিশ্চিহ্ন করতে চায় শহীদ জিয়ার গড়া বিএনপিকে। কিন্তু অনমনীয় ব্যক্তিত্ব নিয়ে দুর্লঙ্ঘ্য প্রাচীরের মতো মোকাবেলা করেন বেগম Zia.
দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন?
দীর্ঘ দেড় দশক ভেতর বাহিরের নানা প্রতিকূলতা অতিক্রম করে দলকে ঐক্যবদ্ধ রাখেন। ২০১৮ সালে মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করে স্বৈরাচার শেখ হাসিনা। সাজানো আদালতের পাতানো রায়ে ৫ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। বন্দী করে নিঃসঙ্গ অবস্থায় রাখা হয় পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে। নজিরবিহীন জুলুম নির্যাতন করা হয় তার উপর। স্লো পয়জনিং ও ষড়যন্ত্রমূলক বিনা চিকিৎসায় মৃত্যুমুখে ঠেলে দেওয়া হয়। তবু তিনি গণতন্ত্র প্রশ্নে স্বৈরাচারের সঙ্গে আপোষ করেননি। পাহাড়ের মতো অটল অনড় ছিলেন দেশের পক্ষে। অবশেষে ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিনা ভোটের সরকার স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়। একদিকে বিপ্লবী ছাত্র জনতার ভয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা, অপরদিকে নির্দোষ প্রমাণিত হয়ে সসম্মানে মুক্ত বাতাসে বেরিয়ে আসেন mother of democracy Begum Khaleda Zia. গণতন্ত্রের পক্ষে তার ত্যাগের স্বীকৃতিস্বরূপ ২০১১ সালের ২৪ মে নিউ জার্সি স্টেট সিনেটে তাকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক প্রদান করা হয়। যুক্তরাষ্ট্রের স্টেট সিনেট কর্তৃক কোনো বিদেশিকে এই ধরনের সম্মান প্রদানের ঘটনা এটাই প্রথম। ছোট ছেলে আরাফাত রহমান ২০১৫ সালের ৪ জানুয়ারি মালয়েশিয়ার একটি হাসপাতালে নেওয়ার পথে মারা যান। তখন বেগম খালেদা Zia দেশের গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষার আন্দোলন করতে গিয়ে গুলশানের কার্যালয়ে ২০১৫ সালের ৩ জানুয়ারি থেকে অবরুদ্ধ ছিলেন। ছেলের মৃত্যু সংবাদে বারবার অচেতন হয়ে পড়ছিলেন বেগম Zia. জীবনের সেই করুণ ও নিঃসঙ্গ সময়েও জনগণের ভোটের অধিকার রক্ষার আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন। প্রমাণ করেন তিনি যতখানি তার সন্তানের মা, ততখানি বাংলাদেশের। উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি লন্ডনে যান দেশনেত্রী বেগম খালেদা Zia. তাকে নেওয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠান কাতারের আমির শেখ তামিম বিন হাম্মাদ। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেয়। বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেন বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রীসহ পরিবারের সদস্যরা। দীর্ঘ ৭ বছর পর এটি ছিল মা ছেলের এক আবেগঘন সাক্ষাৎ। মাকে দেখেই জড়িয়ে ধরেন তারেক রহমান। দীর্ঘ সময় মাথা পেতে রাখেন মায়ের কাঁধে। তারেক রহমানের চোখ বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু।
স্বৈরাচারীর পতনের পর মাজলুম মায়ের সঙ্গে সন্তানের এ সাক্ষাৎ বাংলাদেশের মানুষের মনে বইয়ে দিয়েছে আনন্দের সুবাতাস, ছড়িয়ে দিয়েছে প্রশান্তির শীতলতা। এই ঐতিহাসিক মুহূর্ত পৃথিবী মনে রাখবে বছরের পর বছর, যুগের পর যুগ। যে মায়ের কোলে তার সন্তান নিরাপদ, সে মা যে পরম মমতায় সন্তানের মতো দেশকে আগলে রাখেন, তার প্রমাণ বাংলাদেশ পেয়েছে বারংবার।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
এমনই এক মমতাময়ী মায়ের জন্য, এক আপোষহীন দেশপ্রেমিক নেতার জন্য বাংলাদেশ অপেক্ষা করছে অনেক দিন ধরে।
বাংলাদেশ, বাংলাদেশ।